সামনে ঈদ আসতেছে, আট নয় দিন পরে ঈদ, তো ঈদটা যাতে সবাই ভাগাভাগি করতে পারে, এই তো প্রতিশ্রুতি আপনাদের না, যে ন্যায্য মূল্যে যাতে আপনার কাপড় চোপড়, হ্যাঁ, ঈদের যে সামগ্রী এগুলো পায়, এই লক্ষ্যেই তো আপনার ব্যবসা প্রতিষ্ঠান। এর মাঝখান থেকে আপনি কিছুটা মুনাফা করবেন, আপনার অনেক কর্মচারী আছে, তাদের বিষয়টা আপনারা দেখেন, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো যাতে করে কম দামে আপনারা এগুলো বিক্রি করতে পারেন, হ্যাঁ, যাতে আপনার লস না হয়, এই বিষয়টা। আরেকটা বিষয় হলো, এই যে প্রসাধনী আপনার মেয়াদ উত্তীর্ণ আছে, এটা হয়তো গত বছর চলে গেছে, প্রায় আট মাস আগে চলে গেছে মেয়াদ, সাত মাস আগে, এগুলো একটু আরেকটু দেখতে হবে ভালো করে।
ঠিক আছে স্যার, সরি, আজকে একটু ভুল হয়েছে।
আরেকটা বিষয় হলো, এই যে বাহিরের যে প্রসাধনীগুলো আছে, এইটার দাম কিন্তু আপনারা লিখতে পারেন না আইন অনুযায়ী। এটা লিখবে কারা? যে যারা আমদানি করছেন, ইম্পোর্টার, তারা লিখবেন দামটা।
ইম্পোর্টার যারা,
হ্যাঁ, যদি এরকম লেখা হয় তাহলে আমরা কনফিউজ যে আসলে এটা কি সত্যিকার অর্থেই বাহিরের নাকি নকল বাংলাদেশে কোথাও তৈরি হয়েছে, এই বিষয়গুলো
এটা স্যার, এই যে স্যার না যেটা কথা, এটা যারা যে ডিলার আছে, সোল ডিলার বাংলাদেশে, তাদের স্টিকার দিয়ে লাগাইতে বলছে স্যার।
তারা লাগিয়ে দেবে, মানে তাদের কাছ থেকে আবার স্টিকার নিয়ে আসবেন, আপনি লাগাই দেবেন, সেটা কিন্তু নিয়ম না,
তারা লাগে
তারাই তারাই লাগাই দিবে আর কি।
ঠিক আছে?
এখন আগামীতে মাল ক্রয় করার সময় এগুলা কনফার্ম করবে,
ওনারাই জানেন যে কত টাকা দাম। আর আরেকটা হলো, যারা ডিলার, হ্যাঁ, তাদের কাছ থেকেও আপনারা ক্রয় মূল্যটা নিয়ে আসবেন, ভাউচারটা নিয়ে আসবেন, ঠিক আছে?
ভাউচারটা নিয়ে।
মানে আপনি তো যে দামে বিক্রি করছেন তার সাথে লাভ অ্যাড করে আপনারা বিক্রি করবেন, বিষয়টা এরকম তো। কিন্তু আমাদের রাষ্ট্রের জানার দরকার আছে যে আসলে ক্রয় মূল্য কত টাকা এবং লিগ্যাল ইম্পোর্টার দ্বারা আসছে কিনা, ঠিক আছে কিনা, এটা আর কি। তো আমরা কিছু অনিয়ম পেয়েছি বিশেষ করে এইখানে, হ্যাঁ, আমরা একটু জরিমানা করব, হ্যাঁ জরিমানা করব।
এটা একটা মিস্টেক আর কি স্যার, এটা তাদের জন্য।
আর দাম দেখলাম যে আপনি লিখেছেন আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকা নিয়ে আসছেন উনিশশো টাকা, তাই না?
উনিশশো পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকার জিনিস আপনি প্রায় এক হাজার টাকা লাভ করছেন। এটা যাতে আরেকটু কমানো যায় এই অনুরোধ থাকলো আমাদের।
এটা স্যার সেভেন থেকে টেন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে দিই।
হ্যাঁ, ডিসকাউন্ট
এখন ক্যাশে গেলে দেখবেন প্রত্যেকটা ভাউচারে এরকম ডিসকাউন্ট দেওয়া আছে।
ঠিক আছে। তারপর আমাদের অন্য না, আমরা বেশ কিছু দেখলাম যে দাম
আজকে সকাল থেকে এখন পর্যন্ত যে সেল গেছে এটার মধ্যে।
না স্যার, ডিসকাউন্ট দেয় স্যার।
সহনীয় আছে। আপনি পাঁচশো, সাতশো, আটশো টাকা দামের শার্টও দেখলাম যে আছে, ভালো মানি আমার কাছে মনে হলো। তারপরে যেগুলো একটু হাই মানের, বেশ ভালো, এগুলোতে দামটা বেশি নেওয়া আমার আমাদের কাছে প্রতীয়মান হলো আর কি। তো আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তরের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ যে আর একটু দাম কমিয়ে যাতে করে ন্যায্য দামে ক্রেতার কাছে পৌঁছে, এই বিষয়টা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চেষ্টা করবো।
স্যার, এটা মাঝে মাঝে ভুল হয়ে যায়, আমরা নতুন দোকান তো স্যার, আমরা বাইরে এলোমেলো
হ্যাঁ, এটা দেখবে না,
না, এটা তুমি প্রতি সপ্তাহে এখন থেকে সম্পূর্ণ দায়ভার তোমাদের।
এটা দেখবে।
এই সেলফে যদি কোনো মাল এক্সপায়ার থাকে সম্পূর্ণ দায়ভার তোমাদের, জরিমানাও তোমরা দিবা যদি কোনো সময় মোবাইল ফুটে জরিমানা হয়।
যাক, আজকে আমরা হুম ঠিক আছে। আরো বিষয় আছে, এই যে এইখানে যে এইগুলো, এইখানে যে আপনার এই পার্টস গুলো আছে, এগুলো তো বাহিরের না, এগুলো কি আপনারাই নিয়ে আসছেন? দেশি দেশি প্রোডাক্ট হলে এই যে দামটা তো লিখছেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে দামি পার্টসটা দেখি, দামি পার্টসটা দেখি একটু।
তাহলে হয়তো বিক্রি আমার সাইড
এটার দাম কত টাকা?
চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা। হুম, এটা কি লেদার না তো মনে হয়? লেদার রেক্সিন সম্ভবত না?
এগুলো আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল
এই দামেও সম্ভব না।
লেদা এটা সম্ভব না, ঠিক আছে।
তো যাক, তাহলে আমরা যেটা অনুরোধ জানাবো, এগুলো আহ, মানে খুব বেশি দাম না লেখে আপনারা যাতে সীমিতভাবে ঈদটা ভাগাভাগি করা যায় সবার সাথে, এই অনুরোধ। তো আমরা এই কিছু অনিয়ম পাওয়াতে আমরা আজকে ভোক্তা অধিকার অধিদপ্তরের এই তদারকি অভিযানে আমরা বিশ হাজার টাকা জরিমানা করলাম, ঠিক আছে? এইগুলো আছে, আর এগুলো হলো থান কাপড়।
তারপরে দাঁড়ায়।
আর আরেকটা হলো, আমি এটা পাই নাই, আপনার যে নিষিদ্ধ কিছু ই আছে, আপনার কি বলে ক্রিম আছে, নিষিদ্ধ ক্রিম, আঠারোটা ক্রিম নিষেধ করছে। তার মধ্যে ডিউ ক্রিম, চাঁদনি ক্রিম, গৌরী ক্রিম, এগুলোতে যে পরিমাণ কেমিক্যাল থাকার কথা এটা অতিরিক্ত মাত্রায় পাওয়া গেছে আর কি, ক্ষতিকর। তো এটা যেন না থাকে।
এগুলো স্যার আসলে আমরা একটু প্রচারের অভাবে আমরা অনেক সময় জানি না এগুলো।
এটা হলো ওই যে গুগলে যদি আপনি লেখেন যে বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ ক্রিম, বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ ক্রিম, তাহলে লিস্টটা পেয়ে যাবেন। এটা আমি প্রায় দোকানে পাচ্ছি। এটা ক্যান্সার তৈরি করতে পারে, ক্যান্সারের জন্য সহায়ক, এগুলো দেখি, ঠিক আছে? ঠিক আছে, হলো। আমরা এখানে শেষ করে ফেলি এটা।
মৌলভীবাজারে তো প্রথম সপ্তাহে চলে, এরপরে টিকিট টাকাটাই তো মধ্যে দোকান।
এটা বলতে ওগুলো একটু চেক করে নিই। যে পাইলি এটা এটা যদি পাইতো তাইলে।